আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান, মোটামুটি অনেকেই চিনেন আমাকে। তো আমার সঙ্গে আছে আমার ফুফাতো ভাই আমির। অনেকদিন পর ওরে নিয়ে আজকে ভিডিও করতে আসলাম। আর পিছনে আছে ডুলি সাইদুর ভাই। তো সাইদুর ভাই, নর্মাল ভাবে একটা খালি টু টু একটা বিট মেরে শোনান, আপনার যে কতটুক ডুলি বা আপনার কতটুকু পারফরমেন্স আছে এই জিনিসটা একটু শোনান, তারপর আমরা কথা বলবো।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ।
এইভাবে হবে না, আমি গান বলি, গানের সাথে বলুক।
এক মিনিট শুধু ইন্ট্রোটা দেই।
আচ্ছা,
ওকে ওকে ওকে, তো সবাই বুঝতেই পারছেন। আর আমির আমার ফুফাতো ভাই, এ হচ্ছে আমার ফুফাতো ভাই। তো সবচেয়ে এখানে একটা বড় কথা হলো, আমিরের কিন্তু মানে একবার আপন ঘনিষ্ঠ, ঠিক আছে। আমিরের কিন্তু মানে স্ত্রী যে আছে ওনার কিন্তু বড় ভাই, মানে আমিরের কিন্তু সম্বন্ধে আমরা শেরপুর জেলার আঞ্চলিক ভাষায় যেটাকে বলি আর কি। তো ওনারা অনেক অ্যাক্টিভ, মানে ফ্রেন্ডলি। তো ওনারা মোটামুটি ভাবে অনেক ভালো ভিডিও করছে এবং ভিডিওগুলো অনেক ভিউ হয়েছে বা ভাইরাল হয়েছে। তো আসলে টাকা পয়সাটা বড় কথা না, আমরা গ্রামের মানুষ, গ্রাম অঞ্চলেই থাকি, আমরা মোটামুটি যতটুকু করি আমির বিনোদনের জন্য, মানুষ সমাজে একটু পরিচিত হওয়ার জন্য আমরা মোটামুটি এন্টারটেইনমেন্ট বিনোদন ভিডিওগুলো মানে বানায় থাকি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাওয়ার জন্য।
হুম হুম ধন্যবাদ।
তো আমরা শেরপুর জেলার মানুষ, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পেজ থেকে ঘুরে আসবেন এবং ভিডিওগুলো দেখবেন। আর আমিরের পেজ মোটামুটি অনেকেই চিনেন বা অনেকেই চিনেন না, তারপর আমিরের মুখে আমি শুনতে চাই আমিরের পেজের নামটা যদি নিজের মুখে বলো আর কি, তাহলে ভালো হয়। আর ওর কয়েকটা গ্রুপ আছে, তো আগে পেজের কথাগুলা একটু বল।
আসলে পেজ তো আমার কয়েকটাই আছে, এর মধ্যে একটা হচ্ছে আমির সাহেব, ওইটার মধ্যে মোটামুটি দুই লক্ষের উপরে, আড়াই লক্ষের কাছাকাছি ফলোয়ার আছে। আরেকটা হচ্ছে এস এস আমির টিভি, ওইটা তো প্রায় সত্তর সত্তরের কাছাকাছি ফলোয়ার আছে, সত্তর হাজার ফলোয়ার। তো আর আরেকটা আছে, এভাবে অনেকগুলো পেজ আছে। তো পেজ নিয়ে কাজ করতে দীর্ঘ চার বছর থেকে। তো আমার ইমরান ভাই ব্রাদার ভালো,
আবার আমার আমার কিন্তু পেজের জগৎটা শুরু হইলো ওর মানে কথা বা ই দিয়ে, মানে ওর সাপোর্টে কিন্তু আমার পেজ নিয়ে কাজ করা।
তো ইমরানও একসময় গানের ডান্সের ভিডিও করতো, অনেক ভালো ডান্স করে। তখন তাকে আমরা উৎসাহ দিতাম যে একটা পেজ খুল, পেজে ভিডিও কর, প্লাস ইউটিউবও ভিডিও কর। তো তারপর থেকে ইমরানও কাজ করেছে অনেকদিন থেকেই।
তবে আমার পেজের শুরুটাই কিন্তু আমিরের দিয়ে, কারণ আমিরা যদি চাহিদা করে আমার না বলতো তাহলে কিন্তু আমি পেজ নিয়ে কাজ করতে পারতাম না। বা মোটামুটি ভাবে এই যে পঁয়ষট্টি হাজার প্লাস বা ছেষট্টি হাজার ফলোয়ার হয়েছে, এটা কিন্তু আমিরের চাহিদার জন্য বা আমিরের যে উপদেশগুলো আছে এগুলো মাইনে চলে আমি কিন্তু এত দূর আগাইছি মোটামুটি ভাবে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা। আমি বলবো না যে আপনারা ছাড়া আমরা এত দূর আগাইছি বা আগাইতে পারতাম, তবে এটা না। আর সাইদুর ভাইয়ের সঙ্গে আমিরের কিন্তু অনেকটা অ্যাক্টিভিটি ভালো, কারণ ওরা ও হচ্ছে বনজামাই, ও হচ্ছে সম্বন্ধী। মোটামুটি ভাবে ওরা বর্তমানে যে নিজের প্রতিভাগুলা, ওনার যে ঢোলের প্রতিভা আর ওনার যে মানে গানের কণ্ঠটা, এটা কিন্তু মোটামুটি ভাবে সবাই জানেন বা ওনাদের পেজ থেকে কিন্তু ভিডিওগুলো দেখছে, আশা করি অনেক ভালো লাগার মতো। তো আমিও আসছি হঠাৎ করে, আমির আজকে আমাকে বললো যে ইমরান আই কিছু ভিডিও টিডিও করে নিয়ে যা, অনেকদিন পরে ঢাকা থেকে আসলাম, এই উপলক্ষে আসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য বরাবরের মতো আমার মনোনস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সহিত ভালো রাখুক। আল্লাহ হাফেজ, বাই।